চায়ের স্বাদ পরিবর্তনের সাথে যদি পাওয়া যায় প্রাকৃতিক ঔষধি গুণে ভরপুর এক চা, যা আপনার শরীরের জন্য হবে বিশেষ উপকারী, তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভাবছেন এটি আবার কেমন চা। হ্যাঁ, আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এর ভেতরে রয়েছে রোজেলাটি, পেটাল অ্যান্ড ক্যালিক্সের রোজেলাটি। রোজেলাটি মূলত একটি ভেষজ চা, যা হিবিস্কাস সাবরারিফা ফুলের লাল রঙের বৃতি শুকিয়ে তৈরি করা হয়। শুকনো বৃতির গুঁড়া গরম পানিতে দিলেই তৈরি হয়ে যায় টক বা বেরি ফল স্বাদের রক্তিম পানীয় রোজেলাটি। এই রোজেলাটির পুষ্টিগুণ বিস্ময়কর। এতে রয়েছে লেবুর তুলনায় ছয় গুণ এবং পেয়ারার চেয়ে প্রায় আড়াই গুণ বেশি ভিটামিন সি। এছাড়াও এতে রয়েছে vitamin A, vitamin B one, B two এবং বি থ্রি। সামান্য শর্করাযুক্ত এইটিতে আরও রয়েছে calcium, magnesium, potassium, phosphorus, iron, antioxidant এবং অ্যান্টিচুয়েটিক অ্যাসিড। আপনি যদি নিয়মিত রোজেলাটি পান করেন তবে আপনার ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। রোজেলাটি আপনার স্থূলতা কমাবে এবং অবসাদ দূর করে আপনাকে রাখবে চাঙ্গা। এছাড়াও রোজেলাটি আপনার শরীরের ব্যথা নিয়ন্ত্রণ করে, যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি করে, চুল ওঠা নিয়ন্ত্রণ করে, মুখে ব্রণ ওঠা নিয়ন্ত্রণ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা পালন করে এই রোজেলাটি। পেটাল অ্যান্ড ক্যালিক্সের এই রোজেলা চা সম্পূর্ণরূপে কেমিক্যাল মুক্ত। আর্দ্রতা রোধক পাউচে প্যাকেটজাত এই চাতে নেই কোনো প্রিজারভেটিভ বা রঙের সংমিশ্রণ। ক্যাফিন মুক্ত এই রোজেলা চা আপনি দিনের যে কোনো সময় যে কোনো অবস্থায়, অর্থাৎ খালি পেটে বা ভরা পেটে পান করতে পারবেন। এটি একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, কিন্তু রোগাক্রান্ত হয়ে গেলে এটি আপনার রোগ প্রতিরোধ করবে এমনটা বলা যাচ্ছে না। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তবে আমাদের এই রোজেলাটি আপনার জন্য খুবই উপকারী। রোজেলাটি অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।